তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বাংলাদেশের পরিস্থিতি এখন খুবই খারাপ, যে বন্যায় কিছু অঞ্চল যেগুলো একদমই খারাপ অবস্থা, তো যেমন কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর, চট্টগ্রাম, তারপর আরও বিভিন্ন অঞ্চল আছে। তো এইসবের জন্য আমরা আমরা ডোনেশন কালেক্টের জন্য চাইতেছি যে এখন বরিশালের ভিতরে, শহরের ভিতরে সবাই কালেকশন এই ডোনেশন কালেক্ট করতেছে, যার কারণে আমরা শহরের ভিতরে যাইনি, শহরের বাইরে গেছি কালেক্ট করতে। যেমন আমরা বিসিকের ভিতরে ঢুকছি আজকে কালেক্ট কালেক্ট করতে। তো আমরা সকাল দশটার দিকে এই জায়গায় চলে আসছি। এই জায়গায় অনেক অনেক বড় বড় কোম্পানি আছে যেগুলো হাজার হাজার শ্রমিক, প্রায় দশ হাজার শ্রমিক কাজ করে। তার জন্য আমরা এই জায়গায় চলে আসছি কালেকশন করার জন্য। আর আলহামদুলিল্লাহ সবাই কি যে যা পারছে সাহায্য করতেছে, কারণ এই যে বরিশালের মানুষের মন অনেক ভালো, সেটা আমরাও জানি। তো আমরা সব জায়গায় বিসিকের ভিতরে কালেকশন করছি, যত বড় বড় কোম্পানি ছিল সব জায়গায় কালেকশন করছি। আর আলহামদুলিল্লাহ সবার রেসপন্স খুব ভালো, যে সবাই দান করতেছে খুব আগ্রহীভাবে, আর বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য সবাই খুব আগ্রহী। তো আমরা প্রায় সাড়ে চার ঘন্টার মতো এই জায়গা ডোনেশন কালেক্ট করছি, কারণ এর বেশি সময় আর লাগে নাই আমাদের, মানে সব জায়গা করার। আমরা শনিবার এবং রবিবার এই যে ডোনেশন কালেক্ট করার পর আমরা সোমবার বা মঙ্গলবার ফেনী, কুমিল্লার উদ্দেশ্যে রওনা হব বরিশাল থেকে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আর সবাই আর যারা বন্যায় আটকে আছে তাদের জন্য দোয়া করবেন।